বিসমিল্লাহ বলে যদি লাইটটা দেখাই, এই দেখেন ভাইয়া, এই যে আলোটা, এই দেখেন ভাই, আলোটা যদি আমি একটু উঠে দেখাই, দেখেন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন ব্যাটারি 4000 এমএজ একটি বিগ ব্যাটারি দেখতেই পাচ্ছেন, 4000 এমএজ এর তিন ব্যাটারি সাইজ 4000 এমএজ ব্যাটারি। এই তো দেখেন full steel, full steel body metal, হ্যাঁ। আর লাইটের কোয়ালিটিটা দেখেন, প্রাইস রয়েছে 1750 টাকা, 1750 টাকা। এটার লাইফ টাইম ওয়ারেন্টি লেখা আছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ আপনাদের জন্য আরো কিছু লাইটের কালেকশন নিয়ে চলে আসলাম। তো আপনারা অনেকেই বলতেছিলেন যে ভাই আমার কিছু দুবাই কালেকশন লাইট দেখান। তো দুবাই কালেকশন যাদের লাইট দরকার ভাই, অবশ্যই ভাই তারা ভিডিওটা দেখবেন। এমনকি ভাই যারা আমাদের চ্যানেল এখন নতুন রয়েছেন, সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের শপের ব্যাপারে। তার কথা বাড়াবো না, বরাবরের মতো বলতে চাই, আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমি মোহাম্মদ ইউসুফ। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01908155137। এই দুইটা নাম্বার ব্যতীত ছাড়া আমরা অন্য কোনো নাম্বার ইউজ করি না। আর প্রতারণায় পা দিবেন না। আমরা প্রথমে বলে দেই, আমাদের লাইট যারা নেবেন ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, ঢাকার মধ্যে 100 টাকা। ঢাকার বাইরে সময় 3 দিন, ঢাকার মধ্যে একদিন। অবশ্যই ভাই যারাই পণ্যটা নেবেন ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে প্রদান করবেন ভাই, কারণ হচ্ছে আমাদের এখান থেকে পে নগদ করে দিতে হয়, ভাড়াটা পে নগদ করে দিতে হয়। সো আপনারা ভাই নিঃসন্দেহে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। তো আর কথা বাড়াবো না, দেখেন বিসমিল্লাহ বলে যদি লাইটটা দেখাই, এই দেখেন ভাইয়া, এই যে আলোটা, এই দেখেন ভাই, আলোটা যদি আমি একটু উঠে দেখাই, দেখেন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন খুব কোয়ালিটি ফুল আলো ভাই। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে তিন ব্যাটারির মধ্যে আলোটা দেখেন ভাই একবারে নিখুঁত। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, এটার ব্যাটারিটা যদি আমি একটু দেখাই, দেখেন বিগ ব্যাটারি, 4000 এমএজ একটি বিগ ব্যাটারি দেখতেই পাচ্ছেন, 4000 এমএজ এর তিন ব্যাটারি সাইজ 4000 এমএজ ব্যাটারি। আর ব্যাটারি লাইটের কোয়ালিটিটা যদি দেখাই, একটু দেখেন full steel, full steel body metal, হ্যাঁ। আর লাইটের কোয়ালিটিটা দেখেন, আমি যদি লাইটটা মডেলটা দেখাই, GFL 3803 model. হ্যাঁ, বাক্সটা একটু দেখাই দিতে চাই বরাবরের মতো। এই যে দেখেন ভাই, যারা নেবেন ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা প্রাইস রয়েছে 1750 টাকা, 1750 টাকা। এটার লাইফ টাইম ওয়ারেন্টি লেখা আছে, ঠিক আছে, লাইফ টাইম ওয়ারেন্টি লেখা আছে। এটার দাম হচ্ছে 1750 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার মধ্যে 100 টাকা। ঢাকার বাইরে সময় 3 দিন, ঢাকার মধ্যে একদিন। তো ভাই আমি আরেকবার বলি, যারা নিবেন ভাই তারাই ফোন দিবেন ভাই, অযথা শুধু শুধু ভাই ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? কারণ হচ্ছে ভাই আমাদের ডেলিভারি চার্জটা আগে প্রদান করলে আমরা কনফার্ম হয়ে মালটা দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আপনাদের আটান্ন এদিক ওদিক হবে না ইনশাআল্লাহ। তো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে পণ্য নিতেই পারেন ভাই, ঠিক আছে? ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কোনো দুই নাম্বারই পাবেন না। উপর আল্লাহ, নিচে আমি সাক্ষী রেখে বলছি আল্লাহকে, কখনো দুই নাম্বারই পাবেন না। তো প্রোডাক্টটা যারাই নেবেন 1750 টাকা, ফুল মেটাল বডি, হ্যাঁ, ওয়েট হবে 300 গ্রামের কাছাকাছি। তো আর কথা বাড়াবো না, যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।